আসসালামু আলাইকুম। পটল চাষ বিষয়ে কিছু আলোচনা করব। এটা মূলত বারি টু লম্বা জাতের পটল। দেখেন এই যে পটল ধরে আছে, থরে থরে পটল ধরে আছে। দেখেন কি সুন্দর পটল। এই যে পটলের চেহারা দেখেন কি সুন্দর সতেজ পটল। এই পটলটা সর্বোচ্চ বেশি ধরে। আর এই পটল লাগানোর উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর নভেম্বর মাস থেকে। যারা আগাম রোপণ করবে সেক্ষেত্রে অক্টোবর নভেম্বর মাস থেকে শুরু হয়, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত আপনারা এই বারি টু জাতের লম্বা পটল চাষাবাদ করতে পারবেন। দেখেন পটল ধরে আছে, কি সুন্দর সতেজ পটল। এই পটলটা বাজারজাতকরণের জন্য সর্বোচ্চ চাহিদা ভালো। এই দেখেন পটলগুলি এই মাচাতে কি সুন্দর ধরে আছে আর লম্বা কি সুন্দর। দেখা যায় খাটো পটলের সাথে এই লম্বা জাতের পটল সবসময় বাজারজাতকরণের জন্য 100-150 টাকা মন করা বাড়তি পাওয়া যায়। আর এই পটলের চারা রোপণ করতে হয় লাইনে 2 হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন 5.5 হাত পর পর এই পটলের চারা রোপণ করতে হয়। তে ভিউয়ার্স, পটলে মূলত সার লাগে টিএসপি সার, ইউরিয়া সার, পটাশ সার, আর সাথে বাসুডিন, ফোরাডান জাতীয় দানা বিষ ব্যবহার করতে হয়। আর আমরা এই যে মাচাটা যে করেছি, মাচাটা মূলত 4 হাত আর চলাচলের জন্য জায়গা রেখে দিয়েছি 1.5 হাত। তো ভিউয়ার্স, অক্টোবর নভেম্বর মাস থেকে আমরা চারা তৈরি করি আমার নার্সারিতে। আপনারা যদি পটলের চারা নিতে চান, আমরা পাইকারি বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পাঠিয়ে থাকি। এবং আপনারা যদি মনে করেন সরাসরি এসে আমার কাছ থেকে চারা নিয়ে যাবেন, সেক্ষেত্রে চারা নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।